হ্যালো ইউটিউব বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো? ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখে বুঝতেই পেরেছো আমি রান্নাঘরে আছি দাঁড়িয়ে। তো আজকে যেহেতু আমি মাটন রান্না করব, তার জন্যই আজকে ভিডিওটা আমি করলাম তোমাদের জন্য। তো চলো দেখে থাকো, আজকে আমি মাটনটা অল্প তেলে আমি মাটনটা করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর তোমাদের পিছনে ক্যামেরা করে আমি দেখাচ্ছি যে আমি কি কি রেডি করেছি মাটনের জন্য। তো চলো বন্ধুরা, পাশে থেকেও পুরো ভিডিওটা দেখো। তো এই দেখো বন্ধুরা, এখানে মাটন আর এখানে শুকনো লঙ্কা, এখানে আলু ভাজা রয়েছে গোল গোল কাটা, নুন হলুদ দিয়ে আলুটা ভেজে রেখে দিয়েছি। আর এখানে পেঁয়াজ, গোটা গরম মশলা, আদা রসুন, তেজপাতা রয়েছে। তো এখন মশলাগুলো চলো ঝটপট করে একটু বেটে নিই, বেটে নিয়ে তোমাদের রান্নাটা দেখাচ্ছি। আর এখানে দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, দেখেছো তেল কিন্তু গরম হয়ে গেছে। তো চলো রান্নাটা ফটফট করে বসিয়ে দিই। আর লাস্টে কিন্তু আমাদের কিন্তু একটা বাড়ির ঘরোয়া মশলা আছে স্পেশাল, সেটা কিন্তু মাটনে দিলে কিন্তু আরও টেস্টটা কিন্তু খুব সুন্দর হয়। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো বন্ধুরা, এই যে মাটনের জন্য কিন্তু আমি মশলাটা করে নিয়েছি। তার তোমরা কিন্তু বেশি করে কিন্তু পেঁয়াজ দেবে। আমি এখানে কিন্তু বড় আট নটা বড় বড় সাইজের পেঁয়াজ কেটেছি আর কিছুটা বেটেছি। তো চলো কড়াই গরম হয়ে গেছে, তেলটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে। তো চলো আজকে মাটনটা আমি শুরু করব রান্না, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে তেজপাতা আর জিরে আর তোমার দারচিনি দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে এই যে এখানে কাটা পেঁয়াজগুলো আছে, তো দিয়ে দেবো আমি, চলো দেখতে থাকো। গোটা গরম মশলা, তো বন্ধুরা দেখো গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। তো চলো দেখতে থাকো। তো পেঁয়াজটা কিন্তু বন্ধুরা লাল লাল করে কিন্তু ভাজতে হবে। তো দেখো এখানে কিন্তু জিরে, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু পেঁয়াজটা লাল লাল করে ভাজতে হবে। আর আমি দেখো আজকে অল্প তেলের মধ্যে খুব সুন্দর কিন্তু আমি মাটনটা করব। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে। তো পেঁয়াজটা কিন্তু দেখো বন্ধুরা আমার কিন্তু ভাজা হয়ে গেছে, বাদামি কালার কিন্তু এসে গেছে।
তো চলো এবার পেঁয়াজটার মধ্যে মশলাটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে পেঁয়াজ ভাজার উপরে কিন্তু আদা, রসুন, পেঁয়াজ, একটু দারচিনি, তারপরে একটু জিরে দিয়ে আমি কিন্তু মশলাটা পেস্ট করে নিয়েছি একটু শুকনো লঙ্কা দিয়ে। তোমরাও কিন্তু এরকম করবে। আর কিন্তু কিছু মশলা অ্যাড করিনি। এবার বাড়ি বাড়িতে যে স্পেশাল মশলাটা আছে সেটা লাস্টে দেবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো মাটনটা মশলাটা পেঁয়াজের সাথে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমাকে নুন হলুদটা দিতে হবে। তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু ফুটছে। তো এই দেখো পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিলাম। তো বন্ধুরা, পরিমাণ মতো নুন আর হলুদটা তোমরা দিয়ে দেবে। আমি পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়ে দিয়েছি কিন্তু মশলা উপরে দিয়ে এটা কিন্তু ভালো করে কষাতে হবে মশলাটা। এ দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর কিন্তু গন্ধ বেরাচ্ছে। তো দেখো মাটনটার কিন্তু রান্নার মশলাটা কিন্তু দেখো বন্ধুরা খুব সুন্দর কিন্তু কালার এসে গেছে, ঠিক আছে। এই দেখো তোমরা দেখো খুব সুন্দর কিন্তু কালার এসে গেছে। তো এখন ভালো করে পাঁচ মিনিট মতো মশলাটা ভালো করে কষাবো। তো চলো তারপরে তোমাদের আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি কিন্তু ঘড়ি দেখেই কিন্তু পাঁচ মিনিট আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখো আমার কিন্তু মশলাটা দিয়ে কিন্তু তেল কিন্তু ছেড়ে গেছে। তো তোমরা ভাববে মশলা কষানো হয়ে গেছে। তো এরপরে আমি মাটনটা দিয়ে আরও পাঁচ মিনিট একটু কষাবো। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাটনটা দিয়ে দিয়েছি মশলার উপরে। তো দেখো এবার মাটনটা দেওয়ার পরে কিন্তু আমি ভালো করে কিন্তু আরও পাঁচ মিনিট কষাবো। তো দেখেছো মাটনটা দিয়ে কিন্তু তেলটা ছাড়ছে।
মাটনটা কিন্তু বন্ধুরা দেখো হয়ে গেছে। তারপরে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিয়েছি, ভাজা করা যে আলুগুলো ওগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আর পাঁচ মিনিট একটু রাখবো। দেওয়ার পরে প্রেশার কুকারে কিন্তু আমি মাটনটা দিয়ে দেবো। আর মাটনটা দেখো খুব সুন্দর কিন্তু কালার এসেছে, ঠিক আছে, আর খুব সুন্দর কিন্তু সেন্ট বেরাচ্ছে। তো তোমরা দেখতে থাকো। আমি কিন্তু আজকে মাটনটা কিন্তু রান্না করেছি অল্প তেলে। তো চলো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, দেখতে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখনও একটু পাঁচ মিনিট একটু মশলাটা কষাবো, যেহেতু আলু দিয়েছি, মাটন দিই, মাটনটা তো হয়েই গেছে, একটু আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমার মাটন আলু আর মাটন কিন্তু কষানো হয়ে গেছে। তো এইদিকে কিন্তু প্রেশার কুকার নিয়ে এসেছি, এই যে প্রেশার কুকার ধোয়া রয়েছে। তো এরপরে স্টেপটা হলো মাটনটা আমি দিয়ে দেবো। তো দেখো সাইড দিয়ে কিন্তু আমার তেলটাও কিন্তু বেরাচ্ছে, মানে আমার পুরোপুরি কিন্তু মাটনটা হয়ে গেছে। আর খুব সুন্দর দেখো ঘরের সব মশলা দিয়ে রান্না করেছি, কোনো কিছু দিইনি। খুব সুন্দর কিন্তু দেখো কালার এসেছে। ঘরোয়া রান্না, ঘরোয়া রান্না করেছি মাটনটা। তোমরা দেখো সব কিন্তু ঘরে যা যা জিনিস থাকে তাই দিয়ে কিন্তু করেছি। তো চলো বন্ধুরা, মাটনটা এবার প্রেশার কুকারে আমি ঢেলে নেব। কড়াইতে যে মাটনটা ছিল সেটা কিন্তু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। দেখো এই যে প্রেশার কুকারে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে যে এখানে কিন্তু গেলাসে আমি জল নিয়ে নিয়েছি, এই জলটা কিন্তু দু গ্লাস দিয়ে দিয়েছি, মানে আগে এক গ্লাস আর এই এক গ্লাস, দু গ্লাস। এবার জলটা একটু ফোটার পরে আমি কিন্তু মাটনটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে মিনিমাম ছটা সিটি দেবো, ঠিক আছে। তোমরা দেখলে আজকে আমার মাটন রান্না করাটা। তো আমি কোনো কিন্তু বাইরের কোনো মশলা আমি দিইনি, যা যা ঘরেতে থাকে আমি সেটা দিয়েই কিন্তু আজকে মাটনটা করেছি, ঘরোয়া রান্না করেছি। আর আমাদের যেহেতু স্পেশাল মশলা আছে সেটা কিন্তু আমি লাস্টে তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরা কিন্তু ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। মাটন রান্নার একটা স্পেশাল মশলা আছে আমাদের বাড়িতে। তো খুব গরম লাগছে, তো সকাল দিয়ে এখনও টিফিন করা হয়নি। তো মাটনটা হবে একবারে স্নান করে দুপুরবেলা খাওয়া দাওয়া করবো।
আর খুব সুন্দর কিন্তু গন্ধটা বেরিয়েছে। তো বন্ধুরা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভালো ভালো কিন্তু ভিডিও আসবে। আর আমি যেরকম ডান্স ভিডিও করি প্রত্যেক দিন তোমরা সাড়ে চারটে থেকে পেয়ে যাবে আমার চ্যানেলে ডান্স ভিডিও, আর সাড়ে সাতটা থেকে আমি লাইভে আসি। এবারে ভাবছি মাসে একটা করে ভিডিও আসবে, বড় ভিডিও রান্নার, যেহেতু আমি রান্না নিয়ে ভিডিও ছাড়ি, আর রান্নার ভিডিওই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভালো লাগলে একটু কমেন্ট করে বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তো চলো জলটা কিন্তু ফুটে গেছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। বলেছিলাম আমি মাটন রান্না করবো, একটা স্পেশাল মশলা আছে ঘরের বানানো। তো এই দেখো আমাদের স্পেশাল মশলা, খুব সুন্দর সেন্ট কিন্তু বেরাচ্ছে। তো চলো জলটা ফুটে গেছে, এটা দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো চলো তোমাদের পিছনে ক্যামেরা করে দেখাচ্ছি ঘরে বানানো স্পেশাল মশলা। তো চলো এইটা কিন্তু আমি মাটনের যে দু গ্লাস যে জলটা ছিল সেটা কিন্তু দিয়ে দেবো। এরকম দিয়ে দিলাম স্পেশাল মশলাটা। তো চলো জলটা একটু ফুটুক, তারপরে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো জলটা কিন্তু ফুটে গেছে। তো চলো এবার মাটনটা যে রাখা রেডি করা রয়েছে এবার কিন্তু আমি দিয়ে দেবো। বন্ধুরা এই দেখো প্রেশার কুকারে কিন্তু আমি গরম জলটা দিয়ে দিয়েছি, কিন্তু তোমরা কিন্তু গরম জলটা দেওয়ার পরে অবশ্যই নুনটা একটু তোমরা হাতে একটু দিয়ে দেখে নেবে নুনটা ঠিক আছে নাকি। নুন লাগলে অবশ্যই উপর দিয়ে নুনটা দিয়ে দিতে পারবে। আমার কিন্তু নুন হলুদ পুরো পারফেক্ট সব ঠিক আছে। আর আমার কিন্তু দেখো মাটনের কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, ঠিক আছে, আর খুব সুন্দর কিন্তু গন্ধ বেরাচ্ছে। তো চলো এবার কিন্তু আমি মাটনটা কিন্তু পুরো রেডি, ছটা সিটিতে আমি নামিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। তো পাঁচটা সিটি হয়ে গেছে, এইটা নিয়ে লাস্ট ছটা সিটি। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এরপরে কিন্তু আমি মাটনটা নামিয়ে তোমাদের কিন্তু লাস্ট অবধি দেখাবো। তো এই দেখো সিটিটা উঠবে। তো এই দেখো বন্ধুরা আমার কিন্তু সিটিটা হয়ে গেছে। তো চলো তোমাদের ফার্স্ট থেকে লাস্ট অবধি আমার মাটনের রেসিপিটা দেখাচ্ছি। চলো ফাইনালি বন্ধুরা দেখো আমার কিন্তু মাটন রেসিপিটা হয়ে গেছে, আর খুব সুন্দর কিন্তু কালার এসেছে, আর খুব সুন্দর কিন্তু সেন্ট বেরাচ্ছে, আর খেতে কিন্তু দারুণ লাগবে কিন্তু দেখো। আর মাটনটা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.